আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। সকালবেলা চা নাস্তা খেয়ে আমি এই তো কিচেনের কাজে লেগে পড়েছি। তো কুকারের অবস্থা একদম বেশ মেস ছিল, আসলে অনেকটা নোংরা হয়ে গিয়েছিল। তো কুকারটা ভালো করে ক্লিন করে নিয়েছি। কুকার ক্লিন থাকলে আসলে অন্যরকম লাগে, মনে হয় যেন কিচেনের অনেক কিছুই ক্লিন মনে হয়। আর কুকার মেস থাকলে কেমন যেন লাগে। কুকারটা ক্লিন থাকলে আসলে রান্না করতেও ভালো লাগে, আর এমনিতে কুকার ক্লিন না থাকলে রান্না করতেও যেন কেমন লাগে। তো যাই হোক, কুকারটা ক্লিন করে নিয়েছি। রান্না করার পর আবারও তো মেস হবে, আবারও তো ক্লিন করতে হবে। মাছ পরিষ্কার করে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, রান্না করব। তো এই তো আমি গতকাল আলদি থেকে যে রাডিশ বা এই ছোটো লাল mula এনেছিলাম সেগুলোই আজ Mas dia রান্না করবো। অনেকদিন থেকে এগুলো খাওয়া হয়নি, তো এই রাডিশগুলো নিয়ে এসেছি। আর এগুলো আলদিতে আসলে বেশ কম দামে দিয়েছিল, টোয়েন্টি নাইন পেন্স করে এক একটা ব্যাগ ছিল। তো তিন ব্যাগ নিয়ে এসেছি, একটা কারি রান্না হয়ে যাবে। ভালো করে ধুয়ে কেটে রান্না করব। তো এগুলো তো আসলে রান্নার পর দেখা যায় যে আর কালার থাকে না, কিছুক্ষণ রান কিছুক্ষণ হাঁড়িতে দিলেই দেখা যায় গরমে এগুলোর বা হিট দিলে এগুলোর কালার চলে যায়, অন্যরকম হয়ে যায়। আর এর মধ্যে কাঁচা অবস্থায় আসলে বেশ সুন্দর লাগে, টুকটুকে একদম লাল, বেশ সুন্দর লাগে কালার। কোনো কোনো সময় এগুলো পাতা সহ বিক্রি হয়, আবার কোনো কোনো সময় এরকম প্যাকেটও কিন্তু আসে। তো এই তো এগুলো এখন আমি কেটে নিব। আর আমরা সবাই জানি যে কোনো শাকসবজি বা ভেজিটেবল কাটার আগে ধুয়ে নিলেই ভালো। তো আমি অনেক কিছুই কাটার আগে ধুয়ে নেই আর কি, যেগুলো ধোয়া যায় কাটার আগে সেগুলো। তো এই তো এগুলোর গ্রিন দিকটা বা পাতা দিকটাকে চাইলে কেটে ফেলে দিতে পারেন, না না কেটে নিলেও কিন্তু হয়। এমনিতে যেহেতু এগুলো পাতা দিকটা ফেলে দেওয়া আছে, এমনিতে শুধু ধুয়ে কেটে নিলেও হবে। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর গরম হয়ে গেলে তাতে তেল দিব। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, পেঁয়াজ কেটে নিচ্ছি। বেশ অনেকদিন হয়ে গেছে আপনাদের সাথে আর রেগুলার রান্নাবান্না শেয়ার করা হয় না। অনেকে মাঝে মধ্যে এগুলো শেয়ার করার জন্য বা রেগুলার যে রান্নাবান্না এভরিডে রান্না করি সেগুলো শেয়ার করার জন্য বলেন। তো আসলে সময় সুযোগ বা কেমন যেন আসলে দিন চলে যায়, তো তেমন একটা শেয়ার করা হয় না। তো আজ ভাবলাম একটু আপনাদের সাথে এই রাডিশ বা mula কীভাবে রান্না করেছি সেটা একটু শেয়ার করি। আসলে এগুলো আমরা সবাই জানি, এরপরও যারা জানেন না তাদের জন্য বা নতুন যারা তাদের জন্য আসলে একটু কষ্ট করি।
তো এই তো চুলায় আমি প্যান বসিয়ে দিয়ে তাতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়েছি। কেউ চাইলে গ্রেট করে বা ব্লেন্ড করেও কিন্তু পেঁয়াজ দিতে পারেন। আর পেঁয়াজ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এই তো আমি রসুনের পেস্টও দিয়ে দিলাম আর লবণও দিয়েছি পরিমাণ মতো। পেঁয়াজ রসুন ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। আর মশ পেঁয়াজ রসুন কষানোর সময় আমি তো আসলে কেউই আসলে বসে থাকতে পারে না, কিচেনে আরও কত কাজ থাকে, তো এটা সেটা ক্লিন করছি বা টুকটাক এটা সেটা করতে হচ্ছে, সবাইকে করতে হয়। তো এ তো দেখতে পাচ্ছেন পামকিন, পামকিনের শেপের এই জারটা মনে হয় গত বছর বা আগের বছর নিয়েছিলাম। তো এটার মধ্যে মনে হচ্ছে যে কেমন এটা গ্রিসি হয়ে গেছে, তো এটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। কিছুক্ষণ ভিজিয়ে রেখে লিকুইড দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তারপর এটাকে আমি ড্রাই করে যেগুলো থাকে আর কি এটার ভিতরে সেগুলো আবার রেখে দিব। টুকটাক এটা সেটা বিস্কিটের প্যাকেট বা বাদামের প্যাকেট এরকম খোলা হলে দেখা যায় যে একবারে খেয়ে শেষ হয় না, বা অল্প একটু রয়ে গেলে আমি একটু সামনের দিকটা টুইস্ট করে প্যাকেটের এটা এই জারটার ভিতরে রেখে দিই আর কি। বড় বিস্কিটের প্যাকেট বা ওরকম বড় কোনো কিছু জায়গা হবে না, এমনিতে ছোটো ছোটো যেগুলো সেগুলো আর কি রাখতে পারি। কুকারের আঁচ একদম কম করে যেহেতু আমি আদা আদা না সরি রসুন আর পেঁয়াজ কষিয়ে নিচ্ছি, তো একটু পর পর আমি নেড়ে চেড়েও দিচ্ছি, ডেকে রেখেছিলাম এর জন্য যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই তো আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব, ওয়ান টেবিল স্পুনের মতো মরিচের গুঁড়ো দিব আর ওয়ান টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো দিব। তো দেখলাম যে এই মশলার এই বক্সটার মধ্যে মরিচের গুঁড়ো শেষ হয়ে গেছে, তো এই তো বড় বয়াম থেকে আমি মরিচের গুঁড়ো ঢেলে নিচ্ছি। গুঁড়ো মশলা দেওয়ার আগে আমি একটু পানি দিয়েছি, আর আমরা সবাই জানি গুঁড়ো মশলা দেওয়ার আগে অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধ থাকে না, আর মশলাও একদম পুড়ে পুড়ে যে ওরকম যায় না। তো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি এক থেকে দেড় কাপের মতো পানি দিয়ে পাঁচ ছয় মিনিট জাল দিব। পাঁচ ছয় মিনিট জাল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়ে আমি এই তো এর মধ্যে আমি কেটে রাখা মূলা বা র্যাডিশগুলো দিয়ে দিব। তারপর পাঁচ সাত মিনিটের মতো কিছুক্ষণ কষিয়ে নিব।
তিন চার মিনিট পর চাইলে একবার নেড়ে দেওয়া যাবে। তো এই মূলাগুলো রান্না হতে বেশি সময় লাগে না। কিছুক্ষণ আমি মূলা কষিয়ে নিয়ে এতে এর মধ্যে মাছ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু মাছ ভেজে রান্না করতে পারেন, আমি সবসময় কিন্তু ভেজে রান্না করি না। তো এই তো মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে দশ দশ বারো মিনিটের মতো মিডিয়াম হিটে বা কিছুটা মিডিয়াম থেকে কিছুটা লো হিটে জাল দিব। এই জারটা ধুয়ে রেখেছিলাম, তো পানি অনেকটা জোরে পড়ে গেছে, দুই চার ফোঁটা পানি এমনিতে লেগে আছে। তো আমি এটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই টাওয়ালগুলো আমি টেমু থেকে এনেছিলাম, এত ভালো লেগেছে আমার কাছে আসলে, মনে হচ্ছে আরও এক সেট আনিয়ে রাখবো, মনে হয়েছে এটা থাকে একটা প্যাকেটের মধ্যে। তো এগুলো আসলে তো বিশেষ করে মুছামুছির কাজে আর কি এত ভালো লেগেছে আমার কাছে, একদম মনে হয় যে খুব ভালো করে পানি টেনে নিয়ে আসে। তো বাসন টাসন বা এরকম হাঁড়ি পাতিল যে কোনো কিছুই আসলে মোছার কাজে এগুলো আসলে খুব ভালোভাবে ইউজ করা যাবে। টিমু থেকে যারা এটা সেটা আনেন তারা এরকম এক প্যাকেট ভালো আনবেন, দেখবেন অনেক কাজের আসলে, অনেক আপনাদেরও মনে হয়, আমার কাছে মনে হয় আর কি আপনাদেরও ভালো লাগবে। আজ আসলে ফ্রিজে আর কোনো কিছু নেই, রান্নাবান্না কোনো কিছু নেই। তো মাছ টাছ এগুলো তো বাচ্চারা আসলে খাবে না, তো ওদের জন্য চিকেন দিয়ে আমি চিকেন পেরি পেরি বানিয়ে তারপর একটু পেঁয়াজ টেয়াজ কেটে আর কি একটু বাজি বাজির মতো রান্না করে নিব। পেরি পেরি চিকেন রাব এই এই প্যাকেটটা আসলে আমার করে এত কাজে লাগে। এই প্যাকেটটা শেষ হয়ে গেছে, তো নেক্সট যেদিন শপিংয়ে যাবো আরেকটা প্যাকেট নিয়ে আসবো। অল্প একটু রয়ে গিয়েছিলো, তো আমি প্যাকেটে সব সবটুকুই ঢেলে দিয়েছি, সাথে একটু টমেটো কেচাপ আর দুই তিন টেবিল স্পুনের মতো তেলও দিয়ে দিয়েছি। তো এই তো আমি সব কিছু ভালো করে মিক্স করে এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। এয়ার ফ্রায়ার দিয়ে একদম ভালো করে কুক করে নিব না, এমনি এমনিতে যখন অনেকটা হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব, কেননা আরও কিছু সময় তো আমি পেঁয়াজের সাথে এগুলো ভেজে নিব।
মাছ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। আসলে কে কতটুকু ঝোল চান বা কম বা বেশি সেই অনুপাতে মাছে পানি দিয়ে দিতে হবে। তো এই তো আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আসলে পানি দিয়ে উল্টিয়ে দিলে ভালো হয়, এমনিতে মনে হচ্ছে মাছগুলো ভেঙে যায়, কেননা আমি তো ভেজেও রান্না করছি না। তো এই তো দেড় দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি, মাছগুলোকে একটু উল্টে দিয়েছি যাতে দুই পাশই ভালোভাবে হয়ে যায়। তারপর ডেকে রেখে দিব, আরও বারো থেকে পনেরো মিনিটের মতো জাল দিব হাই হিটে। তারপর ধনিয়া পাতা কুচি দিব, ধনিয়া পাতা কুচি দিয়ে আরও এক মিনিটের মতো রেখে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। ঘরে কাঁচামরিচ থাকলেও কিন্তু দিতে পারেন। কেউ চাইলে নামানোর আগে লবণও চেক করে নিতে পারেন, যদি কম মনে করেন অল্প একটু দিয়ে দিতে পারেন। তো এই তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, আমি ভাত রান্না করে নিয়েছি। ওরা ভাত দিয়ে খেতে চাইলে চিকেন খেতে পারবে, তা না হলে করে নান এনেছিলাম কাল একটা টার্কিশ শপ থেকে, নান দিয়েও খেতে পারবে। এই ছিল আমার আজকের ব্লগ। তো ভিডিওটি আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।